বুধবার যুক্তরাজ্যে বাজেট ঘোষণা করা হবে। চ্যান্সেলর রিভসের এবার বাজেটে জনসম্পদের ভারসাম্য রক্ষার করার পাশাপাশি অর্থনৈতিক বৃদ্ধি বাড়ানো এবং বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখার চ্যালেঞ্জ রয়েছে। এদিকে বাজেটের ঠিক একদিন আগেই যুক্তরাজ্যের ন্যূনতম বেতন বৃদ্ধির ঘোষণা দিয়েছেন চ্যান্সেলর। ঘোষণা অনুযায়ী ২১ বছরের বেশি বয়সী কর্মীদের জন্য ঘণ্টা প্রতি ন্যূনতম মজুরি ৪.১% বা ৫০ পেন্স বৃদ্ধি পেয়ে ১২ পাউন্ড ৭১ পেন্স হবে। একই সঙ্গে ১৮ থেকে ২০ বছর বয়সী কর্মীদের মজুরি ৮.৫% বৃদ্ধি পেয়ে ১০ পাউন্ড ৮৫ পেন্স হবে, যা এই বয়সীদের জন্য তুলনামূলকভাবে সবচেয়ে বড় বৃদ্ধি হিসেবে বিবেচনা করা হচ্ছে। এছাড়া ১৬ ও ১৭ বছর বয়সী তরুণ কর্মীদের জন্য মজুরি ৬% বাড়িয়ে ঘন্টায় ৮ পাউন্ড নির্ধারণ করা হয়েছে। এসব পরিবর্তন লো পে কমিশনের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করা হয়েছে। চ্যান্সেলর রিভস বলছেন, জীবনযাত্রার ব্যয়ের চাপ এখনও কর্মজীবী মানুষের প্রধান সমস্যা। অর্থনীতি কম আয়ের মানুষের জন্য যথেষ্ট কার্যকরভাবে কাজ করছে না। তাই কম আয়ের কর্মীদের কঠোর পরিশ্রমের যথাযথ পুরস্কার দিতে ন্যূনতম মজুরি বাড়ানো হচ্ছে। এই পরিবর্তন বিশেষভাবে নতুন কর্মজীবনে প্রবেশ করা তরুণদের উপকৃত করবে।
It does. Again, I don't think it'll make much difference, purely because I think that everything that we buy will then increase as well.
And what about Katie? Where's she?
She's at sixth form.
Okay, so it's just you and Dad tonight?
Yeah.
Would I stop getting under 18s? Would I keep, it depends how much it went up. Would I just concentrate then on the 18 to 21 year olds, or is that going to go up again? Don't get me wrong, they deserve it. They deserve what money they get, whether they're 16 or whether they're 50. But they do deserve it. They probably deserve more. But it is hard with all your bills as well.
This one.